মুখের মা অন্য যতগুলা শিশু থেকে শুরু করে শিক্ষার থেকে শুরু করে মরে গেলেই এই বেদনা বুঝবে আমার ছয়টা সন্তান যে ওখানে দেবী এবার কিন্তু অনশনে আছে তাদের তাকে বুঝবে উল্লেখ আপনি দেখেছেন বাবা মায়ের না। অভিশাপ আসমান কাপে আপনাদের কাপে না তার কাপে না অভিশাপের ভয় হয় না মুখগুলো চাপা হয়ে গেছে আমার সন্তানদের কি বলবেন এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সায় কেনা বুলেটে আমাদের সন্তানদের আর কত পুলিশ ভাই বলি না ক্ষমা করবে মুখ থেকে বার হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের খলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন ভয় পাবে ভয়েই থাকে

আমাকে পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন اكو আমরাও আছি যতদিন না লয়টা কাউকে মানা হয় ততদিন মত করেছো কে হনা পদ না তো আপনি নিরাপদ মত সম্মান ফোন করনি আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ লেবুর পাম্পার কলুন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আত্মসম্মানের কাছে মুখ দেখাতে পারছেন না তো আপনি আর আমি লড়ছি আমাকে সহায়তা